আন্দোলনে সবাই মিলে যোগ দেন। আজকের আমাদের দাবিতে সবাই যোগ দেন। Birendra Kishore go back, go back, go back. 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 Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram. ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। আজকের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে আমরা এই প্রধান মানছি না, মানব না। প্রধান আমরা মানছি না, মানব না। প্রধান আমরা মানছি না, মানব না। বন্দে মাতরম, বন্দে মাতরম।
তারা তো বুঝে না, তুমি তো বুঝাইবার
ভারত মাতা কি, ভারত মাতা কি। না না, আমরা দাবি দরকার নাই। তারা তারা সাংবাদিক তারা সাংবাদিক তারা। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
ঘটনা হয়েছে।
আমরা এই শপথ প্রদান মানি না।
আমরা শপথ মানি না, শপথ আজকে হইতো না। আর আমরা প্রধান, এই প্রধান জনগণ মানতাছে না।
কি জনগণ?
ওই তো জনগণ এনে দেন, ওই লোক কেউ মানে নাই প্রধান।
কোন প্রধানে মানে না?
নতুন প্রধান।
বর্তমান নতুন প্রধান মানে না।
মানে না।
এই জন্য তালা দিয়ে রাখেন না?
হ্যাঁ, হ্যাঁ। মানে উপর স্তরের নেতারা আয়ুক, আয়া নেতৃত্ব স্থানীয় তারা আয়া আমরা লোক কথা কব।
এটা কোন জায়গা এটি? কোন পঞ্চায়েত এটি?
এটা পাতালিয়া পঞ্চায়েত।
শান্তিবাজার পাথালিয়া না?
পাথালিয়া পঞ্চায়েত।
এখন আপনি কি চাই?
আমি চাই কি, জনগণ চায়, এই প্রধান মানে না।
প্রধান নাম কি?
প্রধানের নাম কি জানি, আমি তো কইতাম না প্রধান।
চিনি না, জানি না, প্রধানের নাম দিছে, মন না মন থাকবো।
আমরা জন্ম দেখছি না এই প্রধান রে।
দেখছি না তো প্রধান নাম।
প্রধান তো আমরা নাম কইতাম না।
নতুন আইনা তুলে দিছে, জানি না।
প্রধানকে তিপ্রা মথা না এর বিজেপি?
বিজেপি।
বিজেপি না?
আমি এই পঞ্চায়েতের অক্ষণের মেম্বার দিছে আর কি আমার।
মেম্বার। আপনি নাম?
মমতা দাস। রাজ্য লেভেল থেকে সব নেতা মন্ত্রী আমার চিনে। আমি মাঠও প্রথম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আছি।